Golden Success YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ক্লাস ফোরের আমাদের পরিবেশের প্রথম মডেল অ্যাক্টিভিটি টাস্কের উত্তর নিয়ে আলোচনা করব। দেখো এখানে প্রথম প্রশ্ন, ফুসফুসের কাজ করার ক্ষমতা কমে গেলে কি কি সমস্যা হতে পারে? এখানে উত্তর দেখো, এক নম্বর, ভালোভাবে শ্বাসক্রিয়া চালানো যায় না। দুই নম্বর, দম নিতে কষ্ট হয়। তারপরে দেখো প্রশ্ন দুই নম্বর, বন্য প্রাণীদের রক্ষা করার জন্য কি কি ব্যবস্থা নেওয়া যায় লেখো। আশা করি বোঝা যাচ্ছে। এক নম্বর উত্তর দেখো, প্রাণীদের উপযুক্ত বিচরণ স্থান, খাদ্য পানীয়ের ব্যবস্থা করা। দুই নম্বর, জঙ্গল কাটা বন্ধ করতে হবে। তিন নম্বর, চোরা শিকারীরা যাতে প্রাণীদের না মারতে পারে তার ব্যবস্থা নেওয়া। ঠিক আছে, চলি তারপরে প্রশ্নে। দেখো তারপরে প্রশ্ন রয়েছে, একটি বরফে ভর্তি গ্লাসের গায়ে জলের ফোঁটা কিভাবে তৈরি হয়? দেখো উত্তর, হাওয়ার মধ্যে থাকা জলীয় বাষ্প খুব ঠান্ডা হলে ঘনভাবে গিয়ে জলের ফোঁটাগুলো তৈরি করে, সেইভাবেই গ্লাসের জলের ফোঁটাগুলো তৈরি হয়েছে। আশা করি বোঝা যাচ্ছে। এইটুকু লিখলে হয়ে যাবে চতুর্থ শ্রেণীর জন্য। দেখো তারপরে চার নম্বর প্রশ্ন, একটি পুকুরের জলে বিষক্রিয়া হলে কোন কোন জীবের বাসস্থান নষ্ট হয়ে যেতে পারে আর অন্য কি কি ক্ষতি হতে পারে বলে তুমি মনে করো তা লেখো। দেখো উত্তর, পুকুরের জলে বিষক্রিয়া হলে পুকুরে বাস করে এই রকম বিভিন্ন প্রাণী যেমন মাছ, শামুক, ব্যাঙ, বিভিন্ন পোকামাকড় ইত্যাদির বাসস্থান নষ্ট হয়ে যেতে পারে এবং জলজ প্রাণীর মৃত্যুও হতে পারে। আশা করি বোঝা গেছে। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।